অনারবল মেম্বার সৌমিত্র খানজি ধন্যবাদ ধন্যবাদ চেয়ারম্যান স্যার আমরা প্রতিদিন দেখছি যেখানে একটা নাটক চলছে নাটকটা কারা করছে না তৃণমূল কংগ্রেসের সাংসদরা তৃণমূল কংগ্রেসের সাংসদরা নাটক করছে কেন আমরা দেখতে পাচ্ছি যেভাবে মহিলাদেরকে ধর্ষণ করে আক্রমণ করে খুন করে বাঙালিদেরকে সেই বাঙালিদের মর্যাদা রাখে না আমি চাইছি যে প্রত্যেক ভোট এলাই আমাদের বিপদ কিন্তু আজকে যে ভোটে আমাদের বেড়া নাটক মাঝি না নাটক করে চলে আমি চাইছি যেইবারে এইবারে যদি কেউ মারা যায় সেই মারা গেলে সেই পরিবারকে চাকরি দেওয়া হোক এবং এই নাটক যারা করছে তাদেরকে বলি এই নাটকটা বন্ধ করতে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করে গিয়েছিল পুরোটাই নাটকের একটা মাটি একটা নাট্যকর্মী নিয়ে আসছে আর কিছু আর এখানে নাটক করছে আমাদের ঘোড়িয়া রাজ্য বল ফিরি পশ্চিম বাংলার রাজ্যের ভূমিকোষ আমরা বলতে চাই এখানে নাটক করে আর বাংলার হত্যা করে এই ঘটতে হয় সেটা আপনার তুলন করছি যারা হবে রাজনৈতিক করতে হবে তারা যেন হয় ধন্যবাদ ধন্যবাদ প্লিজ বি মেম্বার্স প্লিজ বি প্লিজ বি প্লিজ বি প্লিজ প্লিজ